দীর্ঘ ৫ মাসের বিরতির পর Test খেলতে নেমেছে বাংলাদেশ দল। আয়ারল্যান্ডের বিপক্ষে ২ ম্যাচ Test সিরিজের প্রথমটি এরই মধ্যে শুরু হয়েছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এই সিরিজের দ্বিতীয় টেস্টে ঢাকায় প্রথম বাংলাদেশি হিসেবে ১০০তম Test খেলবেন অভিজ্ঞ মুশফিকুর রহমান, যে কারণে সকল আলোচনা তাকে নিয়েই। তবে মুশফিক একা নয়, মাইলফলকের কাছাকাছি আছেন লিটন কুমার দাসও। ষষ্ঠ বাংলাদেশি ব্যাটার হিসেবে তার সামনে রয়েছে Test কেরিয়ারের ৩,০০০ রান স্পর্শ করার সুযোগ। এখন পর্যন্ত ৫১ টেস্টে তার নামের পাশে রয়েছে ২৯,০২৯ রান। এই সিরিজে ৭১ রান করতে পারলেই টুকে যাবে ৩,০০০ই ক্লাবে। ক্যারিয়ারের ১৮টি অর্ধশতকের পাশাপাশি আছে ৪টি শতকও। ২০১৫ সালে জুনে ফতুল্লায় ভারতের বিরুদ্ধে Test অভিষেক হয়েছিল লিটনের। VOD Bangla news desk.